তো আজকে ব্লগটা স্টার্ট করছি শ্বশুরবাড়ির এলাকা থেকে। ওদিকে হচ্ছে শ্বশুরবাড়ি আর এদিকে হচ্ছে আমাদের বাড়ি। আমি দাঁড়িয়ে আছি এখন কাঁড়ারিয়া যে ব্রিজ আছে ব্রিজের ওপরে, এই যে দেখছেন দামোদর নদী। আর আমি এসেছি সুমিতাকে নিতে। কৃষ্ণা আজকে আসেনি, আমি একাই এসেছি। আর শ্বশুরবাড়ি আসার আরেকটা কারণ হচ্ছে আমাদের সামনে রান্না পুজো, আর সুমিতারও যাওয়ার এটাই কারণ, কারণ সামনে রান্না পুজোর অনুষ্ঠান। আর আপনারা গত ব্লগে দেখেছেন যে সুমিতার জন্য বড় ভাই একটা ফোন কিনে দিয়েছে, যদিও আমি সেটা অর্ডার দিয়েছিলাম, সেই জন্য আমাদের বাড়িতে এসেছে। যেহেতু নতুন ফোন সেহেতু রিস্ক নিতে চাইছে না, বলছে যে একটু জামাইবাবু আপনি যদি ভালো করে আমাকে একটু দেখিয়ে টেখিয়ে দেন তাহলে ভালো হয় আর কি। আমি ঠিক আছে তাহলে চলে এসো, সামনে রান্না পুজোর অনুষ্ঠান। তো এমনি দু একদিন আগে আসার কথা ছিল, তো আরও দুদিন আগে চলে এলো। তার কারণ হচ্ছে আমারও একটু শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ করার আছে। আজকে ভাবছি যে যতগুলো নেমন্তন্ন হয় আমাদের রান্না পুজোর জন্যে সেগুলো সব সেরে নেবো। এবারে কিছু লোকজন একটু বেশি হবে আত্মীয় স্বজন, তার কারণ গত বছর আমরা ছিলাম না, আমরা রান্না পুজো কাটিয়ে আমরা তারপর এসেছিলাম, আমরা ছিলাম ভেলোরে, বর্ণিতাকে নিয়ে গেছিলাম। তো এবারে যেহেতু আমরা এখানে আছি সেহেতু অনেক রান্না বান্না হয়, তো সবাই মিলে করা হয়, কিন্তু যেগুলো মানে কন্টিনিউ বসে যে রান্না বান্না করা সেগুলো কৃষ্ণাই করে, আর মাকে অত চাপ দেয় না আর কি কৃষ্ণা। তো সবাই মিলে জোগাড়জাত করে, মাছ টাছ কেনা অনেকগুলো ব্যাপার থাকে। এবার যার জন্যে গত বছর মানে লোকজনকে সেইভাবে বলা হয়নি, তো এবছর ইচ্ছা আছে সকলকে বলার, তো আজকে থেকে নেমন্তন্নটা স্টার্ট করে দিই। আর সুমিতা আমার সঙ্গে চলে যাবে, কৃষ্ণারও একটু সুবিধা হবে। আর এদিকে রান্না পুজোর যেসব প্রিপারেশান নেমন্তন্ন সবগুলো আজকে থেকে স্টার্ট করছি। তো শ্বশুরবাড়ি দিয়েই সেই স্টার্ট করবো নেমন্তন্ন করাটা। এইখানটা এলে ভালো লাগে, কিন্তু বিশেষ করে বিকেলের দিকে। এখন তো প্রচণ্ড রোদ, এখন মানে দাঁড়াতে খুব একটা ভালো লাগছে না। তো আপনাদেরকে বললাম কোথায় যাবো, যে চলুন এবার যাওয়া যাক। গত এক মাস আগে এই যে দামোদর নদীর চেহারা ছিল ভয়ঙ্কর, আমরা হয়তো খানিকটা আপনাদেরকে দেখাতে পেরেছিলাম। তো এখন দেখুন জল নেমে গেছে, আর কোনো কিন্তু সেইভাবে স্রোত বা কিছু নেই। আর এই হচ্ছে আমার আজকের যানবাহন ওলা, অনলাইনে দিয়ে দিচ্ছে।
আসুন, এই রেডি সবই।
আর তুমি রেডি হয়েছে?
উপরে নিচে না, এখানে কথা
বলছি কখন আসবে কখন আসবে।
হ্যাঁ ঠিক আছে, ভালো আছে।
হ্যাঁ, ভালো আছি। তারপর বুবলু সোনা আমার কি করছে? বনিতা
বুবলু ওটা নেই, বর্ণিতা পড়তে চলে গেছে।
পড়তে গেছে। আচ্ছা, মা বাবা সব ভালো আছে বাবা?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা
বাবা তো কাজে বেরিয়ে গেল,
আচ্ছা। আমার কৃষ্ণা মা কেমন আছে?
ও উঠে পড়েছে। এই তো গেলে সব এবার রান্না বান্না শুরু হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ও মা, আপনি এই যে এই সিঙ্গারার পান্তুয়াটা আপনি নিয়ে যান, আমি এই যে চিত্তরঞ্জনটা এক পিস খাচ্ছি।
হ্যাঁ।
এই সামনের যে সোমবার আমাদের রান্না, আর তার পরের দিন হচ্ছে পান্তা। আপনাদের সকলের নিমন্ত্রণ, যাবেন অবশ্যই।
মঙ্গলবার মঙ্গলবার।
হ্যাঁ সোমবার দিন রান্না, মঙ্গলবার দিন পান্তা, ওই দুদিনই নেমন্তন্ন আপনাদের সকলে। এই তো সুমিতাকে আজকে নিয়ে চলে যাচ্ছি।
অগ্রিম।
বড় মা যাবেন, সোমবার দিন হচ্ছে রান্না আর মঙ্গলবার দিন হচ্ছে পান্তা, দুদিনই আপনাদের নেমন্তন্ন, যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমি যাচ্ছি ইয়েকে, বৌদিদেরকে, দাদাদেরকে আমি বলে আসবো, তো আপনাদেরও নেমন্তন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও, এদের তো হয় না কুমড়ো, একটা নিয়ে যাও।
আপনাদের হয়েছে?
হ্যাঁ, হয়েছিল খান 6 7 7টা।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো। তো একদম পেকে গেছে তো কুমড়োটা, ভালো কুমড়ো।
হ্যাঁ, একবার গাছ পাকা।
ও বৌদি যাবে? হ্যাঁ, আমাদের হচ্ছে রবিবার দিন রান্না, আর এই রবিবার নয়, দেখছো আবার ভুল হয়ে যাচ্ছে,
হ্যাঁ, যাবো।
সোমবারে।
সোমবার দিন রান্না আর মঙ্গলবার দিন পান্তা। সবাই নেমন্তন্ন, হ্যাঁ যাবে। আসছি মা বাপি, আসছি।
হ্যাঁ, এসো কৌশিক আসবে।
হ্যাঁ হ্যাঁ আসবো। এই যে দিদিমণি,
হ্যাঁ বলো বলো।
দিদিমণি বিরাট ব্যস্ত।
বাবা,
এই আমাদেরকে দেখে আবার মেশিনে ভালো করে কাজ শুরু করলো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, বাইরে থেকে আসছিলাম আওয়াজ পাইনি কিন্তু।
না, আওয়াজটা হচ্ছে তো, আমি মাঝে মাঝে এটা তো মানে কি বলবো ধরছি ঘুরিয়ে ঘুরিয়ে, তাই জন্য বন্ধ হয়ে যাচ্ছে মাঝে মাঝে।
ও মাঝে মাঝে, আচ্ছা আমি ভাবছি আবার নতুন করে কাজ এই আসছি বলে দেখাচ্ছ নাকি, যদি এক্ষুনি বলি থাকবো, বলবে কাজ আছে।
তোমার কিছু লাগবে তো তাও সেলাই টেলাই করে দিই।
এই হ্যাঁ গো, ও আনলে ভালো হতো গো, অনেক
যা
এবার নিয়ে চলে আসবো।
জিনিসপত্র ছিল, এবার এলে নিয়ে আসবো।
তাহলে এইখানে শালি আছে, তুমি তো নিয়ে চলে আসবে তো সবকিছু ফিয়ে সেলাই হয়ে যাবে।
সেইটাই, অনেক ভুল হয়ে গেছে। আমাদের পাড়াতে অনেকে দেয় গো, সব একসঙ্গে নিয়ে আসবো, সব ফ্রিতে হয়ে যাবে।
এই পাড়ার লোকেদেরও করে দেবো নাকি? তোমার দিদির ফিয়ে করে দেবো, তারপর মাঝে মাঝে বেড়াতে নিয়ে যাবে আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে,
মানে একবারে তুলে নেবো,
তাহলে এটা ফ্রিতে কোথায় হলো? এটা তো সেই বেড়াতে নিয়ে যেতে হবে।
মানে সেলাই করছি ফ্রি, আর জামাইবাবু তো বেড়াতে নিয়ে যাবে, মানে ওটার সঙ্গে আমি যোগ করে দিলুম আর কি।
হ্যাঁ ওইটা অ্যাডজাস্ট হলো। এই শোনো না, এই বলছি আমাদের সোমবার দিন হচ্ছে রান্না আর মঙ্গলবার দিন পান্তা, তোমাদের সবাই নেমন্তন্ন, সবাই যাবে।
হ্যাঁ বলো।
চিঠি দ্বারা নিমন্ত্রণ, যদি ভুলভাল কিছু হয় ঠিক আছে, নিজেকে নিজেই ক্ষমা করে দেবে।
হ্যাঁ, মার্জনা করে দেবে। হ্যাঁ, মার্জনা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেকে নিজেই মার্জনা করে দেবে। এই যাবে সত্যি সত্যি।
হ্যাঁ, আর চলো চলো, তুমি বসবে তো, একটু জল টল খাবে, আমি সেলাই করতি।
আরে বলো না, ওখানে খাইয়েছে শাশুড়ি মা, সেই বস করা মিষ্টি খাইয়েছে, সেই চিত্তরঞ্জন।
আচ্ছা বস করা।
হ্যাঁ, ওই মিষ্টিটাকে আমি বস করা মিষ্টি বলি।
বস করে দিয়েছে।
এত ভালো খেতে গো, তুমি যাকেই খাওয়াবে সে বস হয়ে যাবে।
ছানার মিষ্টি আমি বললাম।
ওটা শাশুড়ি খাওয়ালো নাকি সুমিতা?
চিত্তরঞ্জন। আরে যাই হোক, মানে দেখো শাশুড়ি মাই তো প্লেট এনে দিল নাকি, হ্যাঁ সেই জন্য আমি আর কি করে জানবো।
হুম।
দেখো আরে বাড়িতে মিষ্টি দেখো ছেলেরাই আনে, তাই তো। এবার ধরো কিভাবে কি হচ্ছে জানি না তো।
খেতে দেবে এবারে?
হ্যাঁ এই যাবে অবশ্যই বলে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা একটু হ্যাঁ সোমবার দিন হচ্ছে ইয়ে রান্না, আর মঙ্গলবার দিন হচ্ছে পান্তা।
অবশ্যই যাবো তাহলে, জামাইবাবু যখন বলতে এসছে।
তো যাবার।
হ্যাঁ
মা শাশুড়ি আবার নেমন্তন্ন করেছে।
আমার বোনেদেরও বলা আছে।
ও
মুরগিগুলোকে নিয়ে এত ঝামেলা হচ্ছিল, ওই জিনিস যেন ভাবছে যে ওরা রান্না পুজো কুটুম বাড়ি যাবে, তাহলে মুরগিগুলো আমি মানে নিয়ে চলে যাই, সব কটা নিয়ে চলে গেল।
নিয়ে চলে যায়, ওই জন্য বেড়ালগুলো, মানে বেড়ালগুলো আর কি তোমাদের সব চিন্তা ভাবনা শুনে যে আমি নিয়ে চলে যাই, গিয়ে আবার দিয়ে যাবে গো, আবার দিয়ে যাবে কিছুদিন পর।
হ্যাঁ শুনে, হ্যাঁ নিশ্চয়ই শুনেছিল,
ওইখানটাতে ছিল, আমাকে বললে যে মা ওইখানটা বার করা অনুষ্ঠানটাতে রেখেছে তো, রেখেছে ওইখানে ঝাড় দিচ্ছে, আর আমিও গেছি আমাদের ওইখানে ঘরগুলো ঝাড় দিতে, আর কখন ওই যে
হুম,
কেটে দিয়ে চলে গেল।
নেউলে এসে একবারে সারটাকে একবারে কেটে দিয়েছে।
যাই।
ইস, শুধু আমাদের ওখানে নয়, তোমাদের ওখানেও রাস্তা একদম, হ্যাঁ একদম মাঠের মাঝখান দিয়ে, দারুণ লাগছে। সুমিতাকে নিয়ে বাড়ি ফিরছিলাম, দিয়ে ফোন এসে গেল যে আমাদের যে তুলসী মৎসবগুলো করা হয়েছে, আপনারা হয়তো দেখেছেন আগের ব্লগেতে, তো সেগুলোতে টাইলস আর কি বসাতে হবে, তো মিস্ত্রি এসে হাজির হয়েছে, তো যার জন্যে ঢুকে পড়লাম আমাদের এখানে যে একটু ভালো বড় দোকান, তো ওখান থেকে কিছু টাইলস নেবো। তো টাইলসগুলো নিয়ে গেলে তবে মিস্ত্রি কাজ শুরু করতে পারবে।
কি ধরনের নেবেন? এখানে তো অনেক
এই তো আমার, এই দেখো, এই যে কমলার সঙ্গে এই যে সাদার কম্বিনেশন নেবো ভাবছি। তাও তো আরো তো অন্যান্য দেখে ভাল লাগছে, কত ধরনের সব টালি, এগুলো সব ঘরের পরে দেওয়ালে সব ঠিক আছে।
সবই ভালো।
খেয়েছো জল ফল খেয়েছো?
হ্যাঁ, ভালো লেগেছে।
দিয়েছে? এখানে বাড়িতে তো শুধু পিসিমা আছে, আর সবাই রান্নার ওখানে।
হ্যাঁ, আর কেউ জিজ্ঞেস করবো।
যাবে দেখা করতে যাবে?
হ্যাঁ, যেতে তো হবে।
চলো ঘুরে আসি। আর ওলা পুরো বসে যাচ্ছিল বুঝলে,
হ্যাঁ দেখলাম তো।
যা লোড করেছি আমি বুঝতে পারিনি যে এত মালপত্র হয়ে যাবে।
এক টালি ওয়েট
পুরো হাইড্রোলিক পুরো বসে গেছিল। এগুলো কত কেজি করে হবে এই পেটিগুলো এক একটা?
মিনিমাম 20 কিলো।
20 কেজি? বলো কি গো, এই তো ছটা, 6 20 120, তারপর 40 কেজি হচ্ছে দু বস্তা কেমিক্যাল, মানে 160 কেজি।
120।
আবার ওই পিকচারগুলো ছিল, মানে 165 কেজি শুধু ওই সামনেটাই লোড পড়েছে।
শুধু মালটা,
তো ভেঙে বসে যায় না কি ভাগ্যি গো,
ওইটাই তো হচ্ছে কথা।
কি অত লাগবে মাল পাতা?
আমি জানি না, দেখা যাক। মিস্ত্রি তো বলছে লাগবে, এবার লাগাতে লাগাতে বোঝা যাবে।
হ্যাঁ,
এই কোথায় চেপেছিস রে?
কোথায় উঠে বসে
এই তো ওই ওই করছে বলেই তো ওর ওইখান থেকে সরে নে।
অরিত্র দাদার মাথা। ভাল লাগছে তো,
দাদা দাদা সরলেই বলছে দাদা দাদা।
ওর ভালো লাগছে, ওর কাছে থাকবে, দেখবেন সবসময় তোমার
ভাল লাগছে। ওর কাছে থাকে, ও ভালোবাসে, এলেই চলে আসে। এই যে কুটুম নিয়ে এসছি।
কুটুম কত বেলা হয়ে গেল আসতে।
আরে ওই মাল কিনতে কিনতে দেরি হয়ে গেল, গোপীনগরেই তো ওখানে টালি কিনতে গিয়ে 1.5 ঘন্টা।
ভালো আছে, সব ভালো আছে। হ্যাঁ ভালো আছে।
বসো।
বাড়ি থেকে অনেক ফাঁকা ফাঁকা লাগে।
হ্যাঁ, যে সুমিতা এই আসে এই আসে এই আসে।
জল ফল খেয়েছো?
হ্যাঁ, পিসিমা দিল।
বুবলু কি করছে? ঘুমিয়ে পড়ছে?
না না, বুবলু ওই অরিত্রর সাথে খেলা।
ও তো অরিত্রের সঙ্গে খেলছে।
ও অরিত্র আমাকে মামি কেমন আছে বলেই তারপরে ভাগনা কোথায় গেল আর খুঁজে পাইনি, ও চলে গেছে বোনের কাছে।
চলে গেছে, বাড়িতে চলে গেছে।
ও আমাকে জিজ্ঞেস করছে মামি কেমন আছে,
এই যে অপর্ণাদের বাড়ি, ঠিক আছে, দাদারা তো নেই, বৌদিদেরকে
বলে এসছো?
হ্যাঁ বলে এসছি।
এবার যেগুলো বাকি আছে, যেগুলো বাকি আছে এবার সব ফোনে ফোনে হয়ে যাবে নিমন্ত্রণ।
তারপর জেঠু জেঠিমাকে।
পরে ক্যামেরাম্যান কোথায় গেলি? আয়, একে দেবো।
এ কে রে? হ্যাঁ আরে বুবলুকে নিয়ে চলে এসছিস? বুবলু তুমি বেড়াতে এসছো?
ইয়ে গো আমার বুবলু সোনা, আমি এই মাত্র বলছি মাইমাকে আমার বুবলু কি করছে, বলছে দাদার সাথে খেলছে।
এই লেগে যাবে। যা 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 পড়ে যাবে।
ওই বাবু একটু জল খেয়ে নি তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অনেক রাস্তা এসেছে, একটু তাহলে জলই খেয়ে নি। জলের বোতলটা যখন সঙ্গে করে এনেছি তাহলে একটু খেয়েই নি। দাদা কয়? দাদা কোনটা? দাদা কোনটা দেখাও।
হ্যাঁ সেই তো, ও রান্না শুরু করে দিয়েছে।
হ্যাঁ, দাদাকেও পেয়ে গেছে, আর চিন্তা নেই। ওকে খুব ভালোবাসে, সঙ্গে তো খুব খেলা করে।
না ও তো খেলাধুলো করাচ্ছে, হ্যাঁ ওর সঙ্গে আনন্দ হচ্ছে। ও পিসি বলছে যে একদম এদিক ওদিক আর যেতে চাইনি, যে খালি ও নিয়ে এলেই বলছে দাদা।
ঘন্টা।
হ্যাঁ
ওর কাছেই যাচ্ছে।
ওকে খুব চেনে, যখনই আসে তখনই চলে আসে তো।
হুম,
ও তো ভালোবাসে বোনকে খুব।
হ্যাঁ, উনি তো ভালোবাসে। ও বাবা এখানে দেখা করেই চলে গেছে।
আমি তোকে খুঁজছি জানিস,
ও মামি কেমন আছো? ব্যাস, আর চোখ ঘুরে দেখাচ্ছে নেই।
আর কখন চলে গেছি তোকে খুঁজছি তো।
আমি বরিশালে খেলে বলে চলে গেল।
ও
এই জল খাচ্ছে, পুকুরের জলটা খেয়ে নিল।
বুবলু আমার দিকে তাকাও, চান করেছো?
না কলেরই জল।
চান করেছো?
হয়ে গেছে।
ওরে বাপরে, একটা ছাত্রী আর তিনটে মাস্টার, কত সবাই মিলে পড়াচ্ছে রে বুবলু সোনাকে।
হুম।
হ্যাঁ
পেঙ্গুইন বলো।
পিঙ্গুইন।
বলো পেঙ্গুইন, পেঙ্গু, পেঙ্গু,
পেঙ্গু
ম্যাকিং।
সোয়ান।
চং,
সোয়ান মানে কি?
ছোট পাড়া, হ্যাঁ কি দেখাচ্ছে বলো?
ছোট্ট বড় পাখি,
অত শক্ত শক্ত এখন বলতে পারে।
হুম।
ছোট্ট বড় পাখি একটা।
উড পিকার
উট।
বলো, উড পিকার। কাঠঠোংরা। ফিশ, কিং ফিশার মানে
মাছরাঙা।
মাছরাঙা। বলো মাছ। এই জুম করে দিয়েছে।
আচ্ছা বলে নাও, বলে নাও।
এই দেখ দেখ, অস্ট্রিচ, উট পাখি।
আমি ঠাকুমার জন্য চা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ডাব, ডাব মানে ঘুঘু।
সুমিতা চা খাবে তো?
চা খাবো না।
খাবে না?
আরে বল না, বল ঘুঘু।
ব্ল্যাক টি, ব্ল্যাক
হুম।
ব্ল্যাক টি হবে।
যা বলবে সেটাই হবে। যদি যদি দুধ চা খাও দুধ চা হবে, যদি
টকেন, ইগল,
রচা খাও রচা হবে, আর যদি দুধ চিনি ছাড়া খাও সেটাও হবে। তোমার জামাইবাবুর জন্য হবে তো
হর্নবিল,
হুম।
দুধ চিনি ছাড়া। ওটা খেয়ে দেখবে নাকি?
ও করবে
ট্রাই করে দেখবে?
ভালচার,
হ্যাঁ, যদি তোমার জামাইকে করে দিই
হামিংবার্ড,
দুধ চিনি ছাড়া।
ভালোই লাগে। হ্যাঁ খেয়ে দেখো,
হা
আচ্ছা দেখি
ভালোই লাগবে,
মিং, বার্ড,
কি একবারে জিনিসটা দেখি।
খেয়েই দেখো না, ওটাই হচ্ছে উপকার গো, ভালো চা।
বলো বার্ড,
কি বলছে?
হামিংবার্ড, হা
ও হ্যাঁ বলেছিস বলে যেন হাঁ করে আছে, হামিং বার্ড বলতে গিয়ে হাঁ করে আছে বুবলু না।
হয়ে গেছে, এই বইটা হয়ে গেছে।
হাউ হাউ
ও আরে বাবু, ওকে, এ বাবু ওকে সেই ফলের বইটা,
বলো ককর কক।
এই তো
ফলগুলোর সঙ্গে পরিচিত করা, ওকে জিজ্ঞাসা করো বলে দেবে, ওটা শিখেছে অনেকটা।
হুম।
আঙুর বলো, আঙুর বলো, আপেল।
বল, ওইগুলো শিখেছে,
বুবলু বলো আপেল।
আপেল,
এই বলেছে।
ম্যাঙ্গো, আম,
আম আম।
আমটা বলতে পারে।
কলা,
দাদা আছে বলে বেশ ভালো পড়ছে বসে বসে,
লেবু,
হুম।
নাহলে এমন দুষ্টুমি করে দেখো, বই আমার হাত থেকে নিয়ে বই কি মুচড়ে টুচড়ে
তরমুজ।
একটা ছিঁড়ে দিয়েছে বলছো তো?
ছিঁড়ে ফেলেছে।
না না, এই বইটার এই যে কোনটা একটুখানি ছিঁড়ে দিয়েছি,
একটা কোন নাকি?
দিবি না ওর হাতে, এর আগে অনেকগুলো বই ছিঁড়েছে, ওই জন্য আবার এই শক্ত বইগুলো নিয়ে এলাম।
আমি আবার আঠা দিয়ে জুড়ে দিয়েছি।
অরিত্র চা খাবে? Black tea, green tea, milk tea, কোনটা চাই বলুন? কোন টি খাবেন?
র চা,
র চা, ব্ল্যাক টি, পিসিমা র চা, দুধ চা চলবে না?
র
ঠিক আছে, আপনার ছেলেকে জিজ্ঞাসা করি না, ওকে জিজ্ঞাসা করে কি হবে, ও তো দুধ চিনি ছাড়া খাবে।
ও র খায়।
স্যার আপনি বলুন কোনটি খাবেন?
আমাকে চেয়ারটি দাও, এখন বেডটি খাবো না, এখন সন্ধ্যা হয়ে গেছে।
সুমিতা বলছে জামাইবাবুকে যে চা করে দেন ওইটা খাবো।
এই রে খেতে পারবে না, দিও না
আমি চা বলছে খেয়েই দেখি না কেমন লাগে।
ওকে। কি বলতো, সুমিতাকে দিলে সামান্য চিনি দিয়ে দেবে।
আমি বলছি তোমার জামাইবাবু দুধ চিনি ছাড়া খাবে, বলছে একদিন খেয়ে দেখি না কেমন দুধ চিনি ছাড়া খেতে।
এ বাবা স্বাদ লাগবে
মা আবার বলছে যে র চা, মাকে বলছে ব্ল্যাক টি না গ্রিন টি না মিল্ক টি, মা বলছে র চা, পিসিমা বলছে র চা।
মাকে। মাকে দুধ চা করে দাও, দুধ চা ভালো খাবে না বলছে,
আজ দুধ চা খাবে না বলছে, ছেড়ে দিয়েছে। দুধ চা বড্ড ইয়ে হয় গো, গ্যাস অম্বল হয় তো, ওই জন্য মা বলছে খাবো না।
গ্যাস অম্বল হয়। হ্যাঁ
বাপন খাবে
হুম। যা চা খাওয়াবে তাই খাবো।
কোনটা তোর, কোনটা?
কোনটা?
দুধ, লেমন টি, গ্রিন টি,
আজকে তোমার বন্ধু যেটা খায়,
না ওকে ইয়ে খাও না,
চা।
না না তুমি যেটা খাও সেটা আজকে বাপনকে খাওয়াবে।
না তুমি বাপনকে দুধ চা চিনি বা ছাড়া চা খাও, গরম জল।
তাহলে এক গ্লাস গরম জল দিয়ে দিই। ওখানে বুবলু পড়ছে, তিনটে মাস্টার মশাই একটা ছাত্রী, অরিত্র, বর্ণিতা আবার সুমিতা, তিনজন মিলে পড়াচ্ছে।
রে বাপরে
আর অরিত্র আছে বলে ও পড়ছে জানো, চুপ করে বসে আছে, যা বলছে করছে, সব চেষ্টা করছে বলার।
পড়ছে আর বলে না ওয়ান বললি তো টু বলবে।
ওকে বলেছে হামিং বার্ড, ও হাঁ করিয়ে আছে, হামিং বার্ড হাঁ করিয়ে আছে।
যা যা চা করো, আমি তাড়াতাড়ি করে আপলোড।
না না, আজকে আবার নিমন্ত্রণ বাড়ি যেতে হবে,
এখন 6:46 বাজে, 7:30টার মধ্যে ভিডিও আপলোড মনে হচ্ছে হবে না।
তাড়াতাড়ি নাও, নিমন্ত্রণ বাড়ি যেতে হবে আজকে রাত্রিরে।
মানে প্রতিদিন ভিডিও আপলোড করে করে মানে একটা অভ্যাস হয়ে যাচ্ছে, কিন্তু অনেকটা চাপের ব্যাপার।
এ বাপন, এবার জিজ্ঞাসা করো তো নিমন্ত্রণ বাড়ি মনে আছে কি ভুলে গেছে? ও ভুলে যায় তো। এই কটার মধ্যে যাবো গো বাপন?
রান্না হোক,
9টার মধ্যে হয়ে যাবে, চলে যাবে।
হয়ে যাবে তো? ঠিক আছে।
আজকে মানে এবারে প্রথম আমাদের মানে মামার বাড়ি থেকে মাইমারা এসছে, মামার ছেলেরা আসবে, ভাগনারাও আসবে,
আগে
মানে অনেক আত্মীয় স্বজন।
ভালোই হবে। তোমার ভাগনাকে জিজ্ঞাসা করছি আমি যে হ্যাঁ কটার মধ্যে যাবো, বলছি আমি জানি না, তোমাকে গিয়ে বাড়িতে জেনে ফোন করে দেবো।
হয়ে যাবে, অনেক অনেক সবাই এসছে এবারে। তাই তো বড় গ্যাস জেলে দিয়েছি।
ঠিক আছে।
এখানে এসে দেবো তাহলে, চুপ করে বসা এখন ওই।
সুমিতা খেয়ে দেখো, তোমারটা অল্প করে চিনি দিয়েছি।
হ্যাঁ দেখছি।
আরে মা, কি কাপ
কাপ।
সব চাইছে।
কাপ চাই কেন? চা খাবে? আচ্ছা তোমাকে দিচ্ছি চা, ঠিক আছে দাঁড়াও দিচ্ছি। স্যার ধরুন চা আপনার, ওইটা বাপনের আর এটা তোমার, ওইটা অল্প একটু চিনি দেওয়া আছে, বাপন খেতে পারবে কি না পারবে ওই জন্য।
Thank you, thank you. সামান্য চিনি আছে
ঠিক আছে।
এখানটাতে।
হ্যাঁ
thank you, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাবা, তাহলে তো প্রতিদিনই ধন্যবাদ দিতে হবে আমাকে।
না একসঙ্গে 10 বার বলে রাখবো 10 দিনের জন্য।
চাটা খেয়ে নিন, নিয়ে নেমন্তন্নগুলো সব সেরে নেবেন।
আচ্ছা,
বুবলুকে কি কাপ দিই, এই প্লাস্টিকেরটাই দিন, নাহলে ভেঙে দেবে। একটু দুধ দিয়ে আমাদের বুবলু সোনা চা খাচ্ছে। হ্যাঁ এই বিকুট খাও খাও, বাহ ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ, বুবলু সোনা চায় ডুবে ডুবে বিকুট খাচ্ছে।
কি খাচ্ছ তুমি?
ছেলেরা সব ভালো আছে? মা বলছি আমাদের বাড়ি আসতে হবে তো।
আসতে হবে বলছেন, কিসের জন্য আসবে সেটা বলবেন।
এই তো, এই তো বলবো তো।
ওই তো মামি, মামি বলছে বিবাহ বার্ষিকী নাকি।
হ্যাঁ, এই তো রান্না পুজো হবে এই সোমবার দিন। হ্যাঁ, তোমাদের সবাই নেমন্তন্ন। হ্যাঁ, সবাই মিলে চলে আসবে নাচে চাবি দিয়ে। হ্যাঁ।
আবারও রাত্রিবেলা বেরিয়ে পড়েছি রান্না পুজোর নিমন্ত্রণ বাড়ি খেতে। আর আজকে যাচ্ছি বুধো রান্না। এর আগের দিনে গেছিলাম ইচ্ছা রান্না খেতে, আজকে হচ্ছে বুধো রান্না। বুধো রান্নাটা বুধবারই হয়। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে বুড়ো রান্না, যেটা আমাদের আছে আর কয়েকদিন পরই। সুমিতা, আমার আর হচ্ছে বর্ণিতার বাবা, তিনজনের নেমন্তন্ন। বর্ণিতারও ছিল কিন্তু বর্ণিতা যাবে না, ও একটু আগেই বাড়িতে ভাত খেয়ে নিয়েছে, বলছে আমি আর খেতে পারবো না, আমি যাবো না। বলে আমি বোনকে নিয়ে থাকি, খেলা করি দু বোনে, তোমরা যাও। দিয়ে ওরা খেলা করছে, আমরা বেরিয়েছি। খুলে দিয়েছে, আমি ডাকতে যাচ্ছিলাম।
রান্না করা ছেলে ঢুকে পড়ে সত্যি করে, খালি ফোনেই দেখছি বলো।
এই দেখো এই ঘরটা বড়, ওই ঘরটা থেকে তো পুট্টি করে ভালোই লাগছে ঘরটা।
ভালোই লাগছে, হ্যাঁ
এবার শুধু বাবুরের বিয়েটার অপেক্ষা আছি, বিয়েটা হয়ে গেলেই ব্যাস। এই দিকটা খাট রেখে এদিকটা অনেকটাই জায়গা আছে,
ভালোই। এই ঘরেই বাবন থাকবে,
এই দিকটা এখানে একটা ইয়ে করে নেবে, আলমারির মতন, ভালোই হয়েছে।
এটা দেওয়াল আলমারি করবে।
বড় মেয়েকে বললাম চ চ, বললাম আমি বোনকে নিয়ে খেলা করছি, তোমরা যাবে। এখন ফোন করে বলছে বোন কাঁদছে, তাড়াতাড়ি আনতে এসো।
আমার নাতি যেমন পাখির মতো চারটে ভাত খেয়ে রেখে দিলে সব খেয়ে, একটা মাছও খাইনি।
তোরা যে বেরিয়েছিস এই কান্না শুরু করে দিয়েছে, বাবা যাবো, মামি যাবো, মা যাবো, এই দেখাচ্ছে, সেই ওপরে দেখাচ্ছে, ওপরে ওপরে।
চে বাবা চাপ,
দিয়ে আবার আবার ফোন করলো তোকে, তারপরে আমার কোলে কিছু দিয়ে আসবে না, সে দিদির কাছেই বসে আছে। দিদি বারণ করেছে দাঁড়া, আমার কাছে আসে না আর।
চাপো চাপো চাপো।
কাছের রাস্তা,
হ্যাঁ
এত রাত হয়ে গেছে সেই জন্য আর নিয়ে যাইনি, যে খেয়ে চলে আসবো সঙ্গে সঙ্গে।
হুম।
হ্যাঁ বন্দিতা আসবে না,
দেখতে পাওনি আমাকে? আমাকে দেখতে পাওনি?
হ্যাঁ হ্যাঁ,
ও আমাকে দেখতে পাওনি? কোথায় এলো একটু দেখছে। এটা বাপন কাকাদের বাড়ি, বাপন কাকা, বাপন কাকাদের বাড়ি এটা। হ্যাঁ এই যে, এই যে, এই যে থামনি থামনি, এদিকে দেখো, তাকাও,
আমায় চেনে না। বাপন কাকাকে চেনে কাকা, বাপন কাকাকে চেনে।
থামনি। ওর 5 মিনিটও লাগবে না, সবাইকে চিনে নেবে।
বোনিদা ঘুম এসে গেছে, দেখো তুই তাড়াতাড়ি জল ফল দে, সব ঘুম এসে গেছে আমাদের, খেয়ে আর শুয়ে পড়বার, বাড়ি যাবো না আজকে।
দেবো তো ডাল অল্প একটু মুখে চালটা দেবেন না।
হ্যাঁ ডাল খাবে। এসে গেছে?
হ্যাঁ তুমি দুটো ভাত খাবে?
হ্যাঁ তুমি এসে গেছো তো বুবলু?
তো বুবলু কোথায়? তো বুবলু কোথায়? বুবলুকে চিনিস? হ্যাঁ, ওই বুবলু কয়?
হ্যাঁ কি দাও?
জামাল কুডু কখন হবে? জামাল কুডুটা, জামাল কুডু আর একটা কি জিতাং জিতাং না চিটাগং চিটাগং কি?
Tata,
bye bye.
দাদাকে বাই করে দাও,
বুবলুকে নিয়ে একটা ফটো তুলবো মনে করলুম, ওই তো তুলছে।
bye bye.
Tata, bye bye Bublu,
দাদাকে বাই বলে দাও, বাই। পিপিকে বললো যাবে আমাদের বাড়ি।
bye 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 bye.